পাকিস্তানের রিজার্ভে যে ডলারটা আছে সেটা হচ্ছে 2.9 বিলিয়ন ডলার, মানে 3 বিলিয়ন ডলারেরও কম। আর বাংলাদেশের ব্যাংকের রিজার্ভে এখনো 27 বিলিয়ন ডলার। অথচ আপনি সামরিক অবস্থানে পাকিস্তান কোথায়, বাংলাদেশ কোথায়? আমাদের একটা এয়ার ডিফেন্স আছে। আজকে যদি না করুক, ইন্ডিয়ার কথা বাদ দেন, আরে মায়ানমার যদি আমাদের উপর অ্যাটাক করে, আমরা মায়ানমারকে প্রতিহত করতে পারবো? মায়ানমারের কাছে রাশিয়ান যে বিমান আছে সেই বিমানকে ভূপাতিত করার মতো কোনো এয়ার ডিফেন্স আমাদের আছে? আমরা মায়ানমারকে আঘাত করার জন্য সেরকম কোনো ক্ষেপণাস্ত্র আমাদের আছে? আছে কিছু রকেট লঞ্চার, আছে কিছু রাইফেল, তার মধ্যে আবার সেগুলো গুলি নাই। এই গুলি শর্ট, সেটা আপনারা এই আন্দোলনে, জুলাই আন্দোলনে দেখতে পাইছেন যে সামরিক বাহিনী সহ আমাদের পুলিশের কাছে গুলিগোলা শর্ট পড়ে গেছিল। কোথায় আছি আমরা? পৃথিবীতে বাংলাদেশ যেভাবে অরক্ষিত অবস্থায় আছে, এইরকম অরক্ষিত কোনো দেশ আছে বলে মনে হয় না, এমনকি সেটা মালদ্বীপও না। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে যদি তুলনা করেন, কোনো দেশই আমাদের মতো অরক্ষিত নাই। অথচ এখনো আমাদের দেশের অভ্যন্তর থেকে সামরিক অস্ত্র বা সরঞ্জাম কেনার ক্ষেত্রে বাধা তৈরি করা হচ্ছে, যেন আমরা আবার ইন্ডিয়ার কাছে নতজানু হিসেবে বাকি বছরগুলো নতজানু হয়ে থাকতে পারি, ইন্ডিয়ার সেবাদাস হয়ে থাকতে পারি। চক্রান্ত পদে পদে, কিন্তু এই চক্রান্ত থাকবে, চক্রান্ত যে থাকবে এটা তো সবাই জানে, এটা তো সবাই জানে। কিন্তু চক্রান্তটাকে কেন আমরা নস্যাৎ করে দিতে পারি নাই? এত সমর্থন দিয়ে, এত রক্তপাতের বিনিময়ে যে সরকারকে ক্ষমতায় আনলাম, সেই সরকার এই চক্রান্তগুলো যে হবে সে সরকার কি জানতো না? সেই সরকার এই চক্রান্ত মিনিমাইজ করার ক্ষেত্রে কি ভূমিকা নিছে? কোন জায়গায় একটা কম্বাইন্ড অ্যাকশন প্ল্যান তৈরি করছে, কোন জায়গায় সেরকম অ্যাকশন পরিচালিত হয়েছে? এমনকি জনসাধারণের মধ্যে ছাত্ররা পুলিশকে অ্যাটাক করতেছে, সেখানে সরকার নিশ্চুপ। টুপি মাথায় দিয়ে কেউ যায় সেটা যে কোনো কিছু করতেছে, সেখানে সরকার কোনো ব্যবস্থাই নিচ্ছে না। মানে একটা জাস্ট এক কথায় বলতে গেলে আমাদের দেশে যে সরকার আছে এই জিনিসটাই আমরা আপনার মনে করেন যে ক্লিয়ার বুঝতে পারতেছি না। সেখানে আমরা যুদ্ধ বিমান কিনবো কোত্থেকে? এই যে 8 তারিখে তুরস্ক থেকে যে আপনার ডিফেন্স ইন্ডাস্ট্রির হেড যে আসতেছে, তারা একটা কিছু প্রপোজাল নিয়ে আসতেছে, সেই প্রপোজালগুলো ইমপ্লিমেন্ট করতে দেবে? যারা যুদ্ধ বিমান কিনতে বাধা তৈরি করতেছে তারা তুরস্ক থেকে অস্ত্র কেনার কথা বাদ দেন, তুরস্ক চাচ্ছে বাংলাদেশে অস্ত্রের কারখানা তৈরি করতে, সেটা তৈরি করতে দেবে? বিশ্বাস হয়? এটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও তৈরি করতে চাই। সঙ্গে থাকেন, ভালো থাকেন, সাবস্ক্রাইব করবেন।